ছুটির দিনে জমিয়ে খান koi মাছের এই রেসিপিটি। এবার আর ঝাল ঝোল নয়। খাবার পাতে বাঙালিদের মাছ ছাড়া কিন্তু একদম চলে না। ইলিশ, রুই, কাতলা সারা বছর বাঙালিরা ডুব দেয় এই মাছে। মৎস্যপ্রিয় বাঙালিদের প্রাণের দোসর হলো কই। কিন্তু কই মানে কি শুধু তেল, ঝাল, সর্ষে দিয়ে রাঁধা কোনো পদ? তা কেন, নতুন কিছু বানাতে গেলে দেখে নিন এই রেসিপিটি এক ঝলক। এবার সে সমস্ত একঘেয়েমিতা কাটিয়ে বানিয়ে ফেলুন ভিন্ন স্বাদের কইয়ের পদ। চলুন দেখে নেওয়া যাক। কর্তামশাই সকাল সকাল বাজার থেকে এনেছিল এরা বড় বড় সাইজের koi মাছ। এক একটা koi মাছ যেন প্রায় 50 গ্রামের মতো ওজন। সাথেই ছিল ফ্রিজে টক দই। বাড়িতে পাতা নয়, এটা আমি কেনা টক দই ব্যবহার করছি। আর টক দই চাইলে আপনারা এমনিতেও ফাটিয়ে নিতে পারেন, তাড়াতাড়ির জন্য আমি মিক্সিটাই ব্যবহার করেছি। খুবই সহজ রান্না। এর মধ্যে হলুদ, ধনে, জিরে, লঙ্কা আর চিনি, লবণ দিয়ে দিতে হবে। যাকে বলে তুড়ি মেরেই কিন্তু রান্না কমপ্লিট। অনেকেই মাছের তরকারি রান্না করতে গেলে হাঁসফাঁস করে এই ভেবে যে এই ওই কাঁটা বাটা থেকে শুরু করে অনেক কিছু। আরে না না, কাঁটা বাটা ছাড়াও যেহেতু তুড়ি মেরে রান্না হয়ে যেতে পারে, তারই কি ঝলক এই রেসিপিটি। ভাজার সময় অবশ্যই খেয়াল করবেন যেন তেলটা একদম যেন জোরে আঁচে থাকে। গনগনা তাপে তেলেই কিন্তু মাছ ভাজতে বেশি মজা, তাহলে কিন্তু মাছটা লেগে থাকে না। একদম বেশি ভাজবো না, লাল লালও নয়, কেননা টাটকা মাছ তো, হালকা ভেজে করেই উঠিয়ে দেব। চলুন এবারে রান্নার দিকে এগোনো যাক। তেলের মধ্যে তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে কেটে রাখা কুচনো পেঁয়াজগুলো হালকা হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। ব্যাস, আর কি। এরপর দিয়ে দেব একটু থেতো করে রাখা কাঁচা লঙ্কা। জল দিয়ে একটু ফুটতে দেব। এরপরে ফেটিয়ে রাখা দইটা দিয়ে দেব। মা ঠাকুমাদের হাতে শিখে রাখা রান্না কখন যে শ্বশুরবাড়িতে এসে কাজে লেগে যাবে বুঝতে পারিনি। এই এক রেসিপি দিয়ে সবাই চেটেপুটে এত সুন্দরভাবে ভাত খেলো, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আর দেরি কি, তোমরা যদি এইভাবে বাড়ির লোকের কাছ থেকে প্রশংসা পেতে চাও, বানিয়ে ফেলুন koi মাছের এই রেসিপিটি, দই কই। সবশেষে ভাজা মাছগুলো দিয়ে একটু উলট পালট করে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, যাতে মাছের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। koi মাছ খেতে অনেকে ভালোবাসে, কিন্তু কাঁটার ভয়ে খেতে পারে না। একঘেয়ে যখন ইলিশ, রুই, কাতলা, চিংড়ি খেয়ে খেয়ে যখন মুখে অরুচি ধরে যাবে, বানিয়ে ফেলুন না একদিন এই রেসিপিটা। সবশেষে গুঁড়ো মশলা দিয়ে নামিয়ে নিলাম। কেমন হলো জানিও অবশ্যই কমেন্ট করে। আর হ্যাঁ, গরমের হাত থেকে মুক্তি পেতে তো অবশ্যই বলবো এই রান্নাটা চটজলদি করে নাও, কেননা দই কিন্তু শরীরের পক্ষে ভালো। আর তুড়ি মেরে যখন এই রান্নাটা হয়ে যাচ্ছে, তাহলে আর খেতে কি। আমি তো বসে পড়লাম, তোমরাও আর বাকি থাকো কেন? ছুটির দিনে জমিয়ে বরকে বানিয়ে খাওয়াও koi মাছের এই রেসিপিটি। আজকের মতো টাটা বন্ধুরা, অন্য কোনো দিন দেখাবে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এইভাবে আমাকে অনেক ভালোবাসা দিয়ে থাকবে। আজকের মতো টাটা, বাই বাই।